আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব হচ্ছে যে গ্রামারলি অ্যাপটা অথবা হচ্ছে যে ওয়েবসাইটটা কীভাবে ইউজ করে। তো শুরুতেই হচ্ছে আমার এখানে অ্যাপটা যেহেতু ইনস্টল করা আছে, এজন্য নিউ ডকুমেন্ট অপশনটাতে যেতে হবে। এখান থেকে আমরা যে কোনো ডকুমেন্ট অথবা হচ্ছে যে গুগল ডক্সে হতে পারে অথবা রাইটিংস হতে পারে, যেগুলো হচ্ছে আমরা এখানে যদি পেস্ট করি তাহলে হচ্ছে যে আমরা যেভাবে যে গোল আমরা ফোকাস করে লেখাটা লিখছি সেটা সে অনুসারে আমরা আর কি এখানে সবকিছু পরিবর্তন করতে পারব। যেমন হচ্ছে যে আমরা কোন অডিয়েন্সের জন্য ব্যবহার করতে চাচ্ছি, যে এটা কি general audience, knowledgeable audience, expert audience, কি কোন মানে অডিয়েন্সের জন্য ক্রিয়েট করতে চাচ্ছি সেটা আমরা সিলেক্ট করতে পারি। তারপরে এটা ইনফর্মাল লেখা হবে, এটা কি ফর্মাল হবে নাকি একটা নিউট্রাল, ফর্মাল ইনফর্মাল দুইটার মিক্সড হবে, তো এইটা আমরা সিলেক্ট করতে পারব। এবং কোন ডোমেইনের জন্য লেখা হবে, এটা কি জেনারেল ডোমেইন, বিজনেস ডোমেইন বা আরও অন্যান্য যেগুলো একাডেমিক ডোমেইন আছে বা অন্যান্য আরও সব যে সব ডোমেইন আছে সেগুলোর জন্য করতে চাচ্ছি না কি জন্য করতে চাচ্ছি এটা আমরা সিলেক্ট করতে পারব। তবে এইটা প্রিমিয়াম নিলে এগুলাকে চেঞ্জ করা সম্ভব। এবং যে লেখাটা এখানে পেস্ট করব, সাপোজ একটা লেখা আমি যদি এখানে পেস্ট করি, কোনো লেখা নেই আপাতত, তো যাই হোক এখানে যদি একটা লেখা পেস্ট করি তাহলে এটার জন্য কোন কোন সাজেশন, মানে অর্থাৎ এই এই লেখাটার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে এই ভুল ত্রুটিগুলো সংশোধন করে দিবে। তো আমি একটা ইয়ে থেকে দেখাই দিচ্ছি আর কি, পেস্ট করি তাহলে দেখা যাবে যে এর মধ্যে কোন কোন সাজেশনগুলো আমরা আমরা এখানে গোল সেট করতে পারব। আমরা এখান থেকে গোল সেট করতে পারব যে আমরা কি ধরনের লেখাটা চাচ্ছি, করে ডান করলে হচ্ছে যে এখানে কিছু সাজেশনস আসবে যে আমরা লেখার মধ্যে কোনো কারেকশন লাগবে কিনা। যেমন এখানে হচ্ছে দাগ দেখাই দিচ্ছে যে এখানে আমাদের এই এই জায়গায় কিছু পরিবর্তন করা যেতে পারে। আর প্রো ভার্সনে গেলে আরও ভালো হয়, এটা হচ্ছে ফ্রিতে অনেক কিছু সম্ভব হয় না। আবার এটার ক্ল্যারিটি, এঙ্গেজমেন্ট, ডেলিভারি এগুলো ওভারঅল যে সাজেশনগুলো দেবে সেগুলো আমরা চাইলে চেঞ্জ করতে পারি যদি আমরা মনে করি যে আমাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট। এরপরে হচ্ছে যে যদি আমরা এআই দিয়ে কোনো লেখা জেনারেট করতে চাই বা কোনো ভয়েস থেকে যদি কোনো লেখা জেনারেট করতে চাই তাহলে এই অপশনটাতে পারব, কিন্তু এইটা হচ্ছে প্রিমিয়ামের ক্ষেত্রে, ফ্রি ফ্রি এর জন্য এটা নয়। পরিশেষে আমরা যদি এআই চেক করতে চাই, এআই ডিটেক্টর দিয়ে যে আমরা কোনো প্লেজারাইজড টেক্সটটা এখানে দিয়েছি কিনা অথবা এআই দিয়ে এটাকে আর কি তৈরি করেছি কিনা এটা আমরা চেক করতে পারব। তো এটাই হচ্ছে ওভারঅল গ্রামারলির সকল অপশনস।